আল্লাহ বলছেন মুত্তাকি হবা, তুমি যদি মুত্তাকি হতে চাও তাহলে আমি তোমাকে পথ দেখাইতেছি। মুত্তাকির এক নম্বর গুণ অর্জন করো, তুমি ইমানদার হও, ইমানদার, আল্লাহর প্রতি ঈমান আনো, নবীর প্রতি ঈমান আনো, কিতাবের প্রতি ঈমান আনো, পরকালের প্রতি ঈমান আনো, বিশ্বাস করো, তাহলে তুমি ঈমানদার। দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। দুই নম্বর কি? নামাজ কায়েম করো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা আল্লাহর কিতাবের উপরে, যা নবীর উপরে নাজিল হয়েছে সেই কিতাবকে বিশ্বাস করে এবং পূর্ববর্তী কিতাবকেও বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, এইগুলো হলো মুত্তাকির গুণ। যারা এই গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত বান্দা এবং তারাই হলো সফল কাম। আল্লাহু আকবার বলেন। তাহলে যারা হেদায়েত পাবে তারাই সফল কাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে দুইটা ভাগ করবেন। কয়টা ভাগ? জোরে বলেন কয়টা? যেই ভাইরা দাঁড়ায় আছেন কি জন্য একটু কষ্ট করে বসেন। জান্নাতের বাগান, এটা কি কিসের বাগান? তাহলে জান্নাতের বাহিরে থাকেন কেন? জান্নাতের বাগান মনে হচ্ছে না, কয় নিচে তিরপল বিছানো, উপরে সামিয়ানা বিছানো, দেখতে কেমন কেমন লাগে। না, এটা আপনার কাছে কেমন কেমন লাগে, কিন্তু নবীর ভাষায় এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের বাগান। আজকে যদিও মনে হচ্ছে যে ওইখানে গরিব গুরাবারা গেছে, যারা বুঝে না তারা গেছে। যদি আজকে মনে করে ওই জায়গায় আমার মতো ব্যক্তি সেখানে যাওয়ার মতো উপযুক্ত আমি না, অর্থাৎ সেখানে গরিব গুরাবারা গেছে, যারা বুঝে না তারা গেছে, ঠিক কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ আপনার জান্নাত থেকে, আল্লাহর জান্নাত থেকেও আপনি বাইরে থাকবে, ঠিক না?
আজকে যারা মাহফিলকে ডিনাই করে, অপছন্দ করে, এটাকে জান্নাতের বাগান মনে করে না, আমার কাছে মনে হচ্ছে এই জান্নাতে বাগানে যাদের আসার সৌভাগ্য হয় না, কালকে আমাদের ময়দানেও আল্লাহর জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে কয়টা ভাগ করবেন? আসতে বলেন কেন? কয়টা ভাগ করবেন? দুইটা ভাগ করবেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মানুষকে দুইটা ভাগ করবেন। আল্লাহ নিজে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফারিকুল ফিল জান্নাহ, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল হবে জান্নাতের আর একটা দল হবে, জোরে বলেন না কেন? একটা দল হবে জান্নাতের আর একটা দল হবে জাহান্নামের। আল্লাহ নিজে বলছেন ফারিকুল ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল হবে জান্নাতের আর একটা দল হবে জাহান্নামের। দল হবে কয়টা? এখন তো অনেকগুলো, কি না? ঠিক কি না? এখন অনেক দল। উম্মতে মুহাম্মাদের মধ্যে 73 দল হবে, 72 দল যাবে জাহান্নামে আর এক দল যাবে জান্নাতে। আবার রাজনৈতিক দল আছে অনেকগুলো, বিভিন্ন দল আছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে 72 73 দল, এর মধ্যে 72টা জাহান্নামে যাবে, একটা যাবে জান্নাতে। মৌলিকভাবে কাল কিয়ামতের ময়দানে দল হবে দুইটা, একটা জান্নাতের দল আর একটা, জোরে বলেন, জাহান্নামের দল। এখন বলেন তো আমরা এই দুই দলের কোন দলের মধ্যে থাকতে চাই? আপনাদের আওয়াজে মনে হচ্ছে না। এই যে আল্লাহ বলছেন ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর, একটা জান্নাতের দল আর একটা জাহান্নামের দল, তাহলে আমরা কোন দলে থাকতে চাই? জান্নাতের দলে থাকতে চাই, ঠিক কিনা বলেন? আমরা জান্নাতি দলের। এখন জান্নাতে যেতে হলে কিছু কোয়ালিটি লাগবে, লাগবে না? জান্নাতে যেতে হলে সবাই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগবে, কিছু গুণাগুণ অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দুইটা ভাগ করবেন, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। জান্নাতে যাবে আল্লাহর ইমানদার বান্দারা, জাহান্নাম যাবে আল্লাহর কাফের বান্দারা। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের হবে, নিশ্চয়ই যারা কি হবে?
কাফের হবে। এখন কাফের কারা এটাও আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, যারা কাফের হবে আহলে কিতাব, অর্থাৎ ইহুদি নাসারা, এরা আহলে কিতাব, ওয়াল মুশরিকিন এবং মূর্তি পূজক, যারা মূর্তিকে পূজা করে। আল্লাহ বলেন যারা মূর্তি পূজা করে এবং যারা আহলে কিতাব অর্থাৎ ইহুদি নাসারা, তারা সবাই হলো কাফের। ঠিক কি না? বলছেন কে? কে বলেছে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ বলছেন এই কাফেররা, এই ইহুদিরা, এই নাসারারা, এই মূর্তি পূজকরা ফি নারি জাহান্নামা, তারা যাবে কোথায়? জোরে বলেন কোথায়? ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামে যাবে এবং জাহান্নামের মধ্যে তারা 1 বছর, 2 বছর, 100 বছর, 200 বছর, 1000 বছর, 2000 বছর নয়। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেছেন খালিদিনা ফিহা, সেই কাফেররা সেই জাহান্নামের মধ্যে থাকবে চিরস্থায়ী, আবাদান আবাদা, আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন অপরদিকে বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে। যারা কি আনবে? জোরে বলেন কি আনবে? যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারা সবচাইতে দামি যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেন যারা ঈমান আনবে তারাই শ্রেষ্ঠ, এবং যারা শ্রেষ্ঠ হবে আল্লাহ বলেন ওই সমস্ত ঈমানওয়ালা আমলওয়ালা বান্দার জন্য জাযা রয়েছে, আমি আল্লাহর কাছে রয়েছে পুরস্কার। আল্লাহু আকবার। ঈমানদার বান্দার জন্য রয়েছে আল্লাহর কাছে পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে দিবেন পুরস্কার, কাফেরদেরকে দিবেন তিরস্কার। আমাদেরকে কি দিবেন?
ইমানদার বান্দাদেরকে আল্লাহ দিবেন পুরস্কার, আর কাফেরদেরকে দিবেন তিরস্কার। আল্লাহ বলেছেন ইমানদার বান্দার জন্য রয়েছে জাযাউহুম ইনদা রাব্বিহিম, রয়েছে তাদের রবের নিকট, রবের নিকট রয়েছে জাযা মানে পুরস্কার। সেটা কি পুরস্কার? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বান্দাকে পুরস্কার দান করবে, সেটা কি? জোরে বলেন কি? আল্লাহ বলেন জান্নাত দান করব, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে রয়েছে নহর, সুবহানাল্লাহ বলেন, নহর রয়েছে। এবং ওই জান্নাতের মধ্যে আমার বান্দা, ইমানদার বান্দা, আমলওয়ালা বান্দা প্রবেশ করবে, কোনদিন বান্দা জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার। কোনদিন আর জান্নাত থেকে বান্দা একবার ঢুকলে আর বের হওয়া লাগবে, বের হওয়া লাগবে না, সেখানে থাকবে, চিরস্থায়ী থাকবে, শুধু আনন্দ আর আনন্দ। সুবহানাল্লাহ বলেন।